দেশনায়ক তারেক রহমান এবং আমাদের হাইকমান্ড, বিএনপির হাইকমান্ড স্পষ্ট নির্দেশ দিয়েছে, কেউ যদি কোনো চাঁদাবাজি করে, কেউ যদি কোনো কারো সম্পদ নষ্ট করে, কাউকে হত্যা করে, তার স্থান বিএনপিতে হবে না। আর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজকে বিএনপির মহাসমাবেশ। আমাদের মহাসমাবেশটি গত পনেরো তারিখে ছিল, কিন্তু আবহাওয়াজনিত কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের হাইকমান্ড সেটাকে সতেরো তারিখে নিয়ে আসছে। আপনি যেটা বলছেন যে এত রৌদ্রের মধ্যে বা এত আপনার অফিস দিবসে আপনারা কেন এটা করতে গেলেন, আসলে মানুষের অধিকার আদায়ের জন্য যদি আপনি রাজপথে নামেন তাহলে কিছু না কিছু কষ্ট হবে। আপনারা জানেন বিগত পনেরো বছর এবং মঈনুদ্দিন শেখ ইয়া ফখরুদ্দিনের দুই বছর বিএনপি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য বিএনপি ক্রমাগতভাবে রাজপথে ছিল। একদিনের জন্য বিএনপি রাজপথ ছাড়েনি। বাংলাদেশের বর্তমানে তথাকথিত কিছু লোক আমাদেরকে বলে বা বিএনপিকে উদ্দেশ্য করে বলে যে আপনারা কি করছেন, করছে তো ছাত্ররা। ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করছে এটা সত্যি, কিন্তু গত পনেরো বছর এই প্রেক্ষাপট তৈরি করছে কে? আপনি জানেন পৃথিবীতে কোনো রাষ্ট্রে আপনার গণ অভ্যুত্থান বলেন, আপনার স্বৈরাচার হটানো বলেন, এটা একদিনে সম্ভব না। এটা দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল। বিএনপি গত পনেরো বছর খুনি স্বৈরাচার শেখ হাসিনার গুম, খুন, শত নির্যাতন, অত্যাচার সহ্য করে রাজপথে ছিল এবং বিএনপি এই আন্দোলন করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মীকে হারিয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা খেয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী বাড়িঘর ছাড়া হয়েছে, আপনি জানেন। কিন্তু তারপরও বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের স্বার্থে বিএনপি একদিনের জন্য রাজপথ ছাড়েনি। আজকে সেই বিএনপিকে মাইনাস করে আগামী নির্বাচনে একটি কুচক্রী দুষ্ট মহল আগামী নির্বাচনে বিএনপিকে মাইনাস করে বাংলাদেশের ক্ষমতা বসতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, গত পনেরো বছর বিএনপি যেভাবে খুনি স্বৈরাচার শেখ হাসিনার সকল অত্যাচার নির্যাতন সহ্য করে রাজপথে ছিল এবং গণতন্ত্র বিজয়ের জন্য প্রাণ দিয়েছে, আগামীতেও ইনশাআল্লাহ বাংলাদেশের যতদিন গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, যতদিন এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, যতদিন বাংলাদেশের মানুষ তাদের প্রকৃত মালিকানা ফেরত না পাবে, বিএনপির এই আন্দোলন সংগ্রাম চলবে। এর থেকে আমরা এক পাও এক চুলো নড়ব না। সুতরাং যারা বিএনপিকে মাইনাস করে নতুন কোনো কিছু স্বপ্ন দেখছেন, আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হবে। আমরা ডক্টর ইউনূস স্যারের উপরে আমরা আস্থা রাখতে চাই, আমরা আস্থা রাখতে চাই ছাত্রদের উপর, আমরা আস্থা রাখতে চাই এই অন্তর্বর্তী সরকারের উপর।
আমরা বিশ্বাস করি যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের যে মানুষের যে মালিকানা বাংলাদেশের মানুষ হারিয়েছে, ভারতীয় মুখ্যমন্ত্রী শ্রী শ্রী শেখ হাসিনার হাত থেকে যে বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে, আমরা বিশ্বাস করি অনতিবিলম্বে এই সরকার একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে বিএনপি বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে দুই তৃতীয়াংশ আসন নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ।
আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সরকার পতন, স্বৈরাচার সরকারের পতন হওয়ার পর পর নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছিল এবং বলছিল কেউ উচ্ছৃঙ্খল করবেন না, কেউ কোনো জায়গায় চাঁদাবাজি এবং দখলবাজি করবেন না। এবং স্পষ্টভাবে এটা বলছে তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে যারা চাঁদাবাজি করে তারা দলে দলে কেউ নয়। তারপর আমরা বিভিন্ন এলাকায় ছোটোখাটো দখলবাজি এবং চাঁদাবাজি দেখতে পাচ্ছি, এদের বিরুদ্ধে কেন আপনারা ওয়ার্ড এবং থানা পর্যায়ে ব্যবস্থা নিচ্ছেন না?
ধন্যবাদ আপনাকে। যেদিন বাংলাদেশ ভারতীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী শেখ হাসিনার হাত থেকে স্বাধীন হয়েছে, সেদিন আমাদের আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে মেসেজ দিয়ে দিয়েছেন যে একটি মানুষের গায়ে হাত দেওয়া যাবে না, কোনো শান্তি শৃঙ্খলা বিনষ্ট করা যাবে না, মানুষের সম্পদ দখল করা যাবে না, অন্যের সম্পদ নষ্ট করা যাবে না। এরপরও কিছু কুচক্রী মহল বিএনপির ভিতরে অনুপ্রবেশ করে, আপনারা জানেন যারা ক্ষমতা পরিবর্তন হয়েছে খুনি স্বৈরাচার শেখ হাসিনা যে আওয়ামী লীগ, তারা বিভিন্ন রূপে বাংলাদেশে ফিরে আসতে চাইছেন। আপনি জানেন আপনি জানেন যে তারা একবার ওই যে আনসার রূপে ফিরে আসতে চাইছে, আবার রিক্সাওয়ালাদের রূপে ফিরে আসতে চাইছে, আবার তারা বিভিন্ন কায়দায় চুরি ডাকাতি সহ বিভিন্ন কায়দায় বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট জায়গায় চুরি ডাকাতিতে আওয়ামী লীগ, যুবলীগ আবার আওয়ামী লীগের লোকজন ধরা খেয়েছে। আপনি মিডিয়াতে অবশ্যই দেখেছেন। সুতরাং এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বিএনপিকে বাংলাদেশের মানুষের মাঝে কালার করার জন্য একটি কুচক্রী মহল আগেও তৎপর ছিল, এখনো তৎপর আছে। কিন্তু আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের হাইকমান্ড, বিএনপির হাইকমান্ড স্পষ্ট নির্দেশ দিয়েছে, কেউ যদি কোনো চাঁদাবাজি করে, কেউ যদি কোনো কারো সম্পদ নষ্ট করে, কাউকে হত্যা করে, তার স্থান বিএনপিতে হবে না। আর আমি আপনাকে একটা কথা বলতে চাই, যেটা মানুষের ধারণা নাই, আগামীতে দেশ নায়ক তারেক রহমান ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং তার নেতৃত্বে বাংলাদেশ একটি নব যুগে ফিরে যাবে। সেখানে কোনো বৈষম্য স্থান হবে না, সেখানে কোনো চাঁদাবাজি স্থান হবে না, সেখানে গণতন্ত্রের স্থান হবে, উন্নয়নের স্থান হবে, সমৃদ্ধির স্থান হবে। সেই বাংলাদেশকে সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান আগামীতে যে গণতন্ত্র বা বাংলাদেশে যে রাজনীতি চালু করছেন, আমি আমি বিশ্বাস করি বাংলাদেশের গণতান্ত্রিক আমি প্রায় সকল মানুষ তারেক রহমানের সাথে একত্রিত হয়ে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবেন। আর যেগুলো বলেছেন যে আপনাদের দলের কিছু লোক কিছু দুষ্কৃতিকারী, ভাই আমাদের দলের সব যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব সেটা কিন্তু না, আমাদের দলের মধ্যে কিছু দুষ্টু দুষ্টু লোক আছে। কিন্তু আপনাকে একটা কথা স্পষ্ট বলতে চাই, আমি একজন বিএনপির কর্মী হিসাবে আমি জানি, আমি বিশ্বাস করি আমার নেতা দেশ নায়ক তারেক রহমান আগামীতে যখন সরকার গঠন করার পরিচালনা পাবে, কোনো দুর্নীতিকারীকে, কোনো দুষ্কৃতিকারীকে, কোনো হত্যাকারীকে, কোনো দখলবাজকে উনি বিএনপিতে স্থান দিবে না। বিএনপি হবে ভালো মানুষের দল, বিএনপি হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দল।